আপনি এখানে কেন এসেছেন কানিজ? আপনি চলে যান এখান থেকে, আপনার মুখ আমি দেখতে চাই না।
ডাক্তার সাহেব আমার এখানে ফারুক পাঠাইছে।
আপনি চলে যান, আপনার সেবা আমি নিতে চাই না।
আপনার অনেক জ্বর, আল্লাহর দোহাই লাগে আপনি আমার যাইতে কইেন না। আপনার যে অবস্থা তাতে আপনার পাশে একজনের থাকা খুব দরকার।
আপনি বেঈমান, প্রতারক, প্রতারকের সেবা নেওয়ার চেয়ে মৃত্যু শ্রেয়। আমি আপনার মুখ দেখতে চাই না, আপনি চলে যান।
আল্লাহ মাফ করুক। ডাক্তার সাহেব, আমি এখানে কানিজ হিসেবে আসি নাই, আমি এখানে আপনার কর্মস্ত্রী ফারুকের ওয়াইফ হিসেবে আসছি। আপনি শুধু চুপচাপ শুয়ে থাকেন।
আপনি চলে যান, আপনার মুখ আমি দেখতে চাই না, চলে যান। আমি আমার প্রতারকের মুখ দেখতে চাই, চলে যান।
যাও, তুমি বাজারে গিয়া যা যা আনতে কইছি সব নিয়ে আসো। জ্বর তো এখন নাই, কিন্তু শরীরটা অনেক দুর্বল, ভালো মন্দ খাওয়ানো দরকার। যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যা যা কইছো আমি ওখানে নিয়ে আইতেছি।
স্যার, এখন আপনার কেমন লাগতেছে? আপনি এখন আগের থেকে অনেকটাই সুস্থ, আর কোনো ভয় নাই।
আপনি চলে যান এখান থেকে, আপনার মুখ আমি দেখতে চাই না।
স্যার, যাওয়ার আগে দুইটা কথা কইতে চাই, যদি আপনার অনুমতি হয়।
বলেন, বলে সোজা চলে যাবেন।
আমি জানি আমি আপনার কাছে বেঈমান প্রতারক, কিন্তু তার লেগে আমার কোনো দুঃখ নাই। আমি যা করছি হেল লেগে যা আপনার আমি আবার দেখতে পাইতাছি, এই কারণে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
মানে?
মানে তাহলে আমি আপনার কাহিনীটা খুইলা কই। রতন ছিল আমাকে গ্রামের ডিয়ারিং পোলা। খুন খারাপি থেকে শুরু করে এমন কোনো খারাপ কাজ নাই ও করে নাই। থানায় ওর নামে অনেক কেস ছিল। আমার উপর ওর অনেক বদনজর ছিল, কিন্তু আমি না জীবনেও ওকে পাত্তা দিই নাই। কিন্তু একদিনও আমারে কইল,
কানিস দাঁড়াও, কথা আছে।
রতন ভাই, আপনার লগে আমার কোনো কথা নাই, আপনি সরেন।
খাড়াও খাড়াও, না শুনলে মিস করবা। তোমার জানের ডাক্তারের তো টিকিট চলে আইছে।
মানে?
ডাক্তারের হয় গ্রাম ছাড়া করতে হইব, নয় দুনিয়া ছাড়া করতে হইব। মেলা টাকা পাইছি, সাথে আমারও একটা ইন্টারেস্ট আছে। এখন তোমার ইচ্ছাই আমার ইচ্ছা। কও দুনিয়া ছাড়া করবো না গ্রাম ছাড়া করবো? তুমি যা কইবা তাই, কারণ জানো তো তোমার আমি অনেক ভালোবাসি।
রতন ভাই, আপনার এই ভালো মানুষটার পিছে কেন লাগছে? যদি ডাক্তারের কিছু হয় আমি কিন্তু পুলিশে সব কিছু কইয়া দেবো।
জেল রতনের কাছে নতুন কিছু না। এখন তুমি কও তুমি কি চাও?
রতন ভাই, এই ভালো মানুষটার চিকিৎসায় এলাকার মানুষ উপকৃত হয়। উনি তো বিনা পয়সা গরিবদের চিকিৎসা দেয়। এমন একটা ভালো মানুষের ক্ষতি করবেন?
আরে এইটাই তো সমস্যা, সে অনেক ভালো মানুষ, বেশি ভালো মানুষ আবার অনেকের জন্য সমস্যা। এখন তুমি কও তার কি উপরে পাঠামো নাকি গ্রাম ছাড়া করবো?
ওনারা আপনারা জানে মাইরেন না।
তাহলে তোমার একটা কাম করতে হইব।
কি কাম?
হয়তো আমি আপনার চোখে ভুল, কিন্তু একটা মানুষের জীবন থেকে আর বড় কি হইতে পারে কোন তো? আমার এই কষ্টের কথাগুলো আপনারা না করতে পারলে আমার কোনো আফসোস ছিল না। তাই আপনি বিশ্বাস করেন আর না করেন তাতে আমার কিছু যায় আসে না।
সে রতন তোমার বিয়েটা নির্বিঘ্নে হইতে দিল?
একটা মার্ডার কেসও জেলে যাওয়ার পর আমার বিয়ে হয়ে যায়।
কানিজ, তুমি এই কথাগুলো বলে হালকা বোধ করছো। এখন তোমাকে ক্ষমা করা না করার মধ্যে কোনো পার্থক্য নেই। কথাগুলো আমার জানাই যথেষ্ট ছিল। পাশাপাশি আরেকটা কষ্ট আমার বুকে নতুন করে চেপে বসলো। সেই কষ্টটা আমাকে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হবে,
কিসের কষ্ট স্যার?
তোমাকে না পাওয়ার কষ্ট।
স্যার, আমার এই জীবন নিয়ে আমার কোনো আফসোস নাই, আমি সন্তুষ্ট। এই দুনিয়ার প্রত্যেকটা মানুষেরই তো তার পছন্দের মানুষ থাকে, কয়জন আর তার পছন্দের মানুষ পায় কন্ত? দোয়া করি আপনি যারা জীবনসঙ্গী হিসেবে পাবেন সেজন্য আপনার পছন্দের মানুষ হয়।
আরে স্যার দেখি উঠে বসছেন।
এখন অনেক হালকা বোধ করছি। তোমার স্ত্রীকে ধন্যবাদ। ওনার আন্তরিক সেবায় আমি দ্রুত সুস্থ হয়ে উঠছি। তুমি অনেক ভাগ্যবান ফারুক।
এই নাও, তুমি যা যা বলছিলা সবকিছু নিয়ে আইছি।
আচ্ছা, তুমি স্যারের সাথে বসো, আমি তোমাকে চা নাস্তা দিই।
আচ্ছা ঠিক আছে দাও। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এত মিষ্টি আনতে গেলেন কেন? ঘরে মাত্র আমরা দুইটা মানুষ।
ফারুক, আপনার বাড়িটা কিন্তু বেশ সুন্দর।
ধন্যবাদ স্যার। স্যার চলেন স্যার, আসেন স্যার। স্যার বসেন। কই গেলা? তাড়াতাড়ি শরবত নিয়ে আসো, স্যার আইসা পড়ছে তো। স্যার গ্রামের মাইয়া তো একটু শরমায়, তাড়াতাড়ি আসো। স্যার আমার স্ত্রী মোসাম্মদ কামিজ ফাতেমা।
স্যার গ্রামের মাইয়া তো খালি শরমায়। এই কই, তাড়াতাড়ি খাবার রেডি করো।
ফারুক, তোমাকে একটা কথা বলবার ছিল।
বলেন স্যার।
আমার শরীরটা বিশেষ ভালো না, সকাল থেকে প্রেশার আপ ডাউন করছে।
কি কন স্যার, ঔষধ কি আপনার সাথে আছে নাকি বাজার থেকে আইনা দিব?
ফারুক, তুমি কষ্ট পাবে বলে না এসে পারলাম না, আমাকে চলে যেতে হবে, আমি এখন কিছু খেতে পারবো না।
স্যার আমার স্ত্রী নিজের হাতে অনেক যত্ন করে রান্না করছে, অল্প করে হইলেও খান।
ফারুক, আজকে আমি উঠি, তোমরা কিছু মনে করো না, আমার আসলে যেতে হবে।
স্যার তাহলে চলেন, আমি আপনার আগে দিয়ে আসি।
না না, পাশাপাশি বাড়ি, আমি একলা যেতে পারবো, তোমাকে কষ্ট করতে হবে না।
কই শুনছো, স্যারের শরীরটা খারাপ, স্যার না খাইয়েই চলে গেছে, আমি আসতেছি। স্যার, স্যার, স্যার শুনতেছেন? স্যার, স্যার আপনার কি হয়েছে?
ফারুক, আমার প্রচন্ড জ্বর, শরীরটা ভালো লাগছে না, আমি আজকে হসপিটালে যেতে পারবো না।
স্যার আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার সাথে আছি।
আমাকে নিয়ে অযথা চিন্তা করো না, তুমি হসপিটালে যাও, আর কোনো ইমার্জেন্সি হলে আমাকে কল দিও।
কিন্তু স্যার আমি চলে গেলে আপনাকে দেখবো কে?
তুমি অযথা চিন্তা করো না, তুমি হাসপাতালে। এটা হ্যালুসিনেশন, এটা সত্য না, এটা ঘোর, এই ঘোর স্বপ্ন দৃশ্য এখনই কেটে যাবে, এটা সত্য না, এটা হ্যালুসিনেশন, এটা সত্য না, এই দৃশ্য এখনই কেটে যাবে, এটা সত্য না,
ডাক্তার সাহেব, আমি কানিস।
আমি যা শুনছি ভুল শুনছি, এটা সত্য না, এটা সত্য না।
আপনার তো দেখি আকাশ পাতাল জ্বর, আপনারা তো পানি পট্টি দেওয়া লাগবো।